পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে যার যার খবর থেকে হাসরের মা চেরাতে পুল হবে তিরিশ হাজার বছরের রাস্তা আমার উম্মত গুলো কিভাবে রে পায়ে হেঁটে তারা অতিক্রম করবে বন্ধু নবী এমনি এমনি কাঁদে রে নবী জানিয়ে দিয়েছে কালকে আমাদের ময়দানে উম্মত খালি পায়ে থাকবে মাটি তো তামা থাকবে ও বন্ধু তাদের শরীরে কোনো পোশাক থাকবে না অলঙ্গ অবস্থায় থাকবে এবং মা আয়সা প্রশ্ন করলো গ প্রাণের নবী জানতে মনে চায় নবী গ অবস্থায় থাকবে তারা কি নারী পুরুষ সাথে কয় হ্যাঁ নারী পুরুষ সাথে তারা কি কেউ কারো দিকে নজর দিবে না এবার আমার নবী বলেছে আয়সা রে কেমন করে নজর দেবে আয়সা বন্যার পানি যেমনি প্রবল পৃথিবীর মানুষ গুলোকে গ্রাস করে ফেলের কাল কেমতির দিন এই জাহান নামের আগুন মানুষের দিকে বন্যার মতো প্রবল বেগে ছুটে এসে মানুষকে গিরে ফেলবে এত ভয়ঙ্কর হবে রে আয়সা এত ভয়ঙ্কর হবে আচুরির দিন এত ভয়ঙ্কর হবে সেই দিন আর সেদিন এত বিপজ্জনক হবে একটা পুরুষ আর একটা নারীর দিকে তাকাইবার মতো সুযোগ থাকবে না